হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আলু আর ময়দা দিয়ে একটা চাইনিজ রেসিপি বানিয়ে দেখাবো, যেটা দেখতেও সুন্দর, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে খুবই ভালো করে ম্যাশ করে নিতে হবে। খুবই ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন কোনো দানা দানা না থাকে। একটা চায়ের কাপ দিয়ে এক কাপের একটু কম ময়দা নিয়েছি। এখন এই ময়দাটাকে ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিলাম এক চামচ লবণ। ডোটা ভালো করে বানানো হয়ে গেছে। এখন একটু তেল মেখে দিয়ে দশ মিনিট রেখে দেব। তারপর ডো থেকে অল্প একটু ছিঁড়ে নেব। এখন হাতের তালায় ঘুরিয়ে বল বানিয়ে নেব। তারপর একটু চাপ দিয়ে দেব। এখন একটা বোতল দিয়ে এইভাবে মাঝখানে গোল করে দেব। তো বোতলের মাথায় অবশ্যই একটু তেল মেখে নেবেন। তারপর একটা প্যানে পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই চামচ রান্নার তেল। এখন পানিটাকে বয়েল করে নেব। তো আমি সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এখন বয়েল করা পানিতে একটা একটা করে দিয়ে দেব। তারপর তিন থেকে চার মিনিট রান্না করে নেব, তাহলেই সিদ্ধ হয়ে যাবে। তো হয়ে গেছে। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তারপর প্যানে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেশি করে রসুন কুচি। রসুনগুলোকে আমি একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন রসুনগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দিব টমেটো কুচি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম সামান্য একটু পানি।
এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া আর দুই চামচ টমেটো সস, আর স্বাদ মতো আর একটু লবণও দিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তারপর সিদ্ধ করে রাখা স্টুপিটগুলো দিয়ে দেব। এখন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তিন চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তাহলেই হয়ে যাবে। নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।